ভাইকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত অভিযুক্তের আজীবন কারাদণ্ড সামশেরগঞ্জের ইজাদ শেখের। 3 বছর আগে নৃশংস খুনের মামলায় অবশেষে সাজা ঘোষণা করল আদালত। জমি ভাগাভাগি নিয়ে বিবাদের জেরে দাদা খুনের ঘটনায় সামশেরগঞ্জ থানার ভাষা পাইকর গ্রামের বাসিন্দা ইজাদ শেখকে আজীবন কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানার নির্দেশ দিল জঙ্গিপুর ফাস্ট ট্র্যাক ২য় আদালত। ঘটনা ১৪ জুলাই ২০২২-এর। অভিযোগ, ওই দিন জমি নিয়ে বচসার জেরে ইজাদ শেখ তীক্ষ্ণ ছুরি দিয়ে তার দাদা কবিরুল শেখকে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় কবিরুলকে দ্রুত অনুপনগর বিপিএইচসিতে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর মৃতের স্ত্রী রুবিনা খাতুনের অভিযোগের ভিত্তিতে সামশেরগঞ্জ থানায় আইপিসি ৩০২ ধারায় মামলা দায়ের হয়। তদন্তভার পান এসআই হিতেশ সরকার। তিনি বৈজ্ঞানিক ও প্রয়োজনীয় সমস্ত প্রমাণ সংগ্রহ করে নির্ধারিত সময়ের মধ্যেই চার্জশিট দাখিল করেন। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ২৭ নভেম্বর ২০২৫ জঙ্গিপুর ফাস্ট ট্র্যাক ২য় আদালতের বিচারক রায় ঘোষণা করেন। রায় অনুযায়ী অভিযুক্ত ইজাদ শেখকে আজীবন কারাদণ্ড এবং অতিরিক্ত 50,000 টাকা জরিমানার শাস্তি প্রদান করা হয়েছে। পরিবারে ভাইয়ে ভাইয়ে জমি সংক্রান্ত বিবাদের জেরে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডে ন্যায় বিচারে পৌঁছেছে বলে জানান মামলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা।